অনেকেরই অপছন্দের খাবার, আমার বাড়িতেও অনেকেই খেতে পছন্দ করে না, তবে এইভাবে যদি রান্না করি সবাই কিন্তু চেটেপুটে গরম ভাতের সঙ্গে খেয়ে নেয়। তার জন্য প্রথমেই বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রায় দশ থেকে বারো কোয়া রসুন থেতো করে রেখেছি। সেই থেতো করা রসুনটা দিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। রসুনের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আর যারা নিরামিষ খান, রসুন খান না, তারা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবেন। এবার আগে থেকেই মুলো শাক ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একদম জিরি জিরি করে কেটে রেখেছি। মুলো শাক কিন্তু অনেকেরই অপছন্দের খাবার। এইভাবে রান্না করতে পারেন যদি আপনার বাড়ির লোকও খেতে না চায়। মূলো শাকটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি জল বার হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মূলোর শাক রান্না করলে কেউ খেতে চাইবে না বলে আমি অন্যরকমভাবে রান্নাটা করি। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। এটা সিম আছে, না ঢেকে রান্না করব। শাক ঢাকলে শাকের রঙটা সবুজ থাকে না। যাই হোক, সারা রাত আমি মটরের ডাল ধুয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সির জারে জল ছাড়াই বেটে নেব। একদম মিহি বাটা বাটবো না, যাতে একটু দানা দানা থাকে, সেইভাবেই বেটে নিচ্ছি। যেহেতু শাকের মধ্যে কাঁচা লঙ্কা চেড়ে দিয়েছি, তাই জন্য আর ডালের মধ্যে লঙ্কা দিয়ে বাটিনি। আপনারা চাইলে লঙ্কা দিয়েও বাটতে পারেন। এবার মটরের ডালটা শাকের ওপরে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম মিহি বাটলে খেতে অতটা ভালো লাগবে না, শাকের সঙ্গে মিশে যাবে, তাই একটু দানা দানা রেখে বাটলেই খেতে বেশি ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, জল দেওয়ার প্রয়োজন নেই, শাকের মধ্যে যে জল আছে তাতেই শাক ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার সিম আছে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না লালচে হচ্ছে ডালটা ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, এটা অপশনাল, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই দেবেন। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো রান্না করব। কড়াইয়ের গায়ে এইভাবে লেগে থাকলে শাকটা খেতে খুবই ভালো লাগে। আবারও উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন আস্তে আস্তে কড়াইয়ের গা থেকে ছাড়তে শুরু করেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মটরের ডাল বাটা দিয়ে মূলো শাক। যারা পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে শাক খেয়ে নেবে যদি এইভাবে রান্না করে দেন। তাহলে কেমন লাগলো আজকে মূলো শাকের রান্নাটা অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।